Hello my lovely viewers, আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু আনকমন ইউনিক কানের দুল, আংটি এবং ব্রেসলেটের বিভিন্ন কালেকশন। আশা করব সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো চলুন দেখে আসি ফুল ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা সুন্দর একটা দুবাই 22 ক্যারেটের সোনার আংটি, তো 3 আনা 5 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর এই ব্রেসলেটটা দেখুন, এত সুন্দর, 4 আনা 3 রতির মধ্যে এত চমৎকার একটা ডিজাইন। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে, অনেক একদমই কিন্তু আনকমন, আপনাদের হাতে পড়লে কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগবে। এরপর এই 1 আনা 2 রতি দাগা রিং বলে 22 ক্যারেটের, জাস্ট দেখুন কত সুন্দর লাগছে। এটা ৯,৫০০ পড়ছে। এটা চাইলে আপনারা কিন্তু ছোট সোনামণি এবং আপনারা উপর কানের দুল হিসাবে আপনারা অনায়াসে ইউজ করতে পারেন। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে এই দুলটি, দেখুন ওয়াও, 4 আনার থেকে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন অন্য কোথাও পাবেন না। এটা কিন্তু এত সুন্দর লাগছে গাইস, জাস্ট দেখুন। এটা অনলি 4 আনার থেকে পেয়ে যাচ্ছেন এবং এটার ওয়েট, এটা প্রাইসে পড়ছে আপনার ২৯,৫০০ সামথিং। এরপর 22 ক্যারেটের দুবাই সোনার দুল, এটা 3 আনা 8 পয়েন্ট, 3 আনা 8 পয়েন্টের দামও পড়ছে 22,000 সামথিং আর কি। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, জাস্ট দেখুন অনলি 22 ক্যারেটের। এটা দেখুন 22 ক্যারেটের আজকের সবগুলো ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। এটা ছেলেদের একটা আংটির ডিজাইন, অনলি 3 আনা, ওজন 3 আনা, 22 ক্যারেটের ওজন দাম পড়ছে আপনার 22,000-এর কাছাকাছি। অনেক সুন্দর, একদমই ছোটোর মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন। এটা জাস্ট দেখুন 22 ক্যারেটের সোনার মেয়েদের সিম্পল রিং, অনলি 3 আনা 2 রতি 3 পয়েন্টের মধ্যে। এটা কিন্তু একদমই আনকমন আছে। নিচে এরপর ইতালিয়ান রূপার ব্রেসলেট অনেকেই দেখতে চেয়েছেন, তো তাদের জন্যই কিন্তু এই ব্রেসলেট 13 আনা 5 রতির মধ্যে এই ব্রেসলেট ডিজাইনটা জাস্ট দেখুন হাতে পরলে কতটা সুন্দর লাগছে। যেহেতু স্বর্ণের দাম বেশি, আপনারা চাইলে কিন্তু এগুলোও বানিয়ে নিতে পারেন। ইতালিয়ান রূপার ব্রেসলেট 14 আনা 2 রতির মধ্যে এটা আছে। জাস্ট দেখুন একদমই পাথর বসানো, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু অলওয়েজ চলে, আপনারা ইদানিং খুব বেশি চলছে। এটা হচ্ছে দুবাই 22 ক্যারেটের একটা আংটির ডিজাইন, 4 আনা 1 রতি 1 পয়েন্টের মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। সেক্ষেত্রে এটার প্রাইস পড়ছে 30,000 প্লাস। খুবই সুন্দর, এইটা কিন্তু আপনারা বিয়ের উপলক্ষে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এরপর এই ডিজাইনটা দেখুন, ওয়াও সো কিউট, 22 ক্যারেটের সোনার 10,600 টাকার মধ্যে এই আংটিটি এত সুন্দর, একদমই কিন্তু আনকমন। আপনারা চাইলে গিফট পারপসে কিন্তু নিয়ে নিতে পারেন, যেহেতু এখন স্বর্ণের দাম বেড়ে গিয়েছে। আপনারা ছোট ছোট সোনা মণিদের বা হচ্ছে কাউকে গিফট করার জন্য একদমই পারফেক্ট। এইটা জাস্ট দেখুন 3 আনার মধ্যে এত সুন্দর, সরি এটা 2 আনার মধ্যে আছে, 22 ক্যারেটের সোনার রিং আংটি এত সুন্দর, জাস্ট সিম্পলের মধ্যে একদমই কিন্তু গর্জিয়াস আছে। আপনারা চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন।
চমৎকার একটা ফ্লাওয়ার করা সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই দুলটা দেখুন জাস্ট ওয়াও, 2 আনা 1 রতি 22 ক্যারেটের সিম্পল কানের দুল, খুবই সুন্দর লাগছে না? এটা চাইলে কিন্তু আপনারা কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে যে কোনো বয়সের ইউজ করতে পারবেন, বিশেষ করে কলেজ স্টুডেন্ট ছোট্ট সোনামণিদের এটাই বেশি ইউজ করতে পারবেন। 2 আনা 4 রতি 1 পয়েন্টের মধ্যে চমৎকার এই ডিজাইনটা দেখুন জাস্ট, এটাও কিন্তু কলেজ স্টুডেন্ট জন্য একদমই পারফেক্ট। আপনারা কিন্তু এই ধরনের দুল অনায়াসেই পড়তে পারেন, যে কেউ লাইক করবে। এটা দেখুন অনলি দুবাই ক্যারেট আছে, অনলি 1 আনা 1 রতি 7 পয়েন্টের মধ্যে এই আংটিটা দারুণ একটা কালেকশন, তাই না? এটা অনলি হচ্ছে আসছে 8000 সামথিং। তো বন্ধুরা, এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, ওয়াও সো কিউট একটা bracelet design, 3 আনা 4 রতির মধ্যে বল বল কোয়ালিটির একটা ডিজাইন। এটা অনেক সুন্দর করে রোডিয়াম কালার বল দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।